নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হচ্ছে জন্মাষ্টমী। আজ আমার গোপুসোনাদের জন্য আমি সব মানে খাবার দাবার এসব বানাবো, আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করব। আজ আমি অনেক সকাল সকাল এমনি উঠে পড়েছি, কিন্তু আজ সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে জানো তো। এত বৃষ্টি হচ্ছে মানে ছাদে বেরোনো যাচ্ছে না। তবুও আমি মানে কাপড় চোপড় ছেড়ে, বাসি কাপড় চোপড় ছেড়ে আমি ছাদে আগে ফুলগুলো তুলে, তুলসী পাতা, তারপরে তোমার দূর্বা সব তুলে ঠিক করে রেখে দিয়ে এলাম। ঠাকুরের বাসনও ধুয়ে নিলাম। দিয়ে তারপরে দেখো নিচে এসে আমি আমার হাজব্যান্ডের জন্যে টিফিনটা জোগাড় করছি, কারণ টিফিনের জোগাড়টা আগে না করে রাখলে আমি অন্য কাজে হাত দিতে পারবো না। তারপরে টিফিনটা করার পর আমি সেরকম কিছু আজকে রান্না করব না, আজকে শুধু একটু ভাতে ভাত করে দেবো, কারণ আজকে আমাকে অনেক কিছু খাবার দাবার বানাতে হবে, ধোয়া মোছা করতে হবে, তো ওই জন্য অনেক কাজ। সেই জন্য আমি সেরকম কিছু রান্না করব না। ওই তোমার একটু ভাত, একটু পোস্ত, ডাল এইসব করে দেবো, একটু আলু ভাজা দিয়ে। তারপরে দেখো এইসব রান্না বান্না করে আবার কাপড় ছেড়ে আমি মানে ওপরে চলে এসেছি ঠাকুর ঘরে। দিয়ে এসে আমি ঠাকুরের একটু অঙ্গরাগ করে দিচ্ছি, কারণ যেমন পারি আমি তেমনভাবেই করছি, আমি প্রতি বছর এরম করি। দিয়ে তারপরে দেখো আবার নিচে এসে আমি গোপুসোনাদের জন্য খাবার দাবারগুলো বানাচ্ছি, কারণ এবার আমি সেরম বেশি কিছু পারবো না, ওই তোমার যেটুকু পারবো আমি সেটুকুই করব। একটু সুজির পায়েস করব, আর এটা আমি একটু তোমার মালপোয়া করবো বলে আমি ব্যাটারটা মেখে রেখে দিয়েছি। এটা আধ ঘন্টা মতো থাকুক। আর এটা দেখো মালপোয়া ব্যাটারটা রেডি হয়ে গেছে, মালপোয়াটাও করছি, কি সুন্দর ফুলছে দেখেছো, দারুণ ফুলছে। আর এটা আমি ঘিয়েতেই ভাজছি, অল্প একটু সাদা তেল দিয়েছি, মানে বেশি ঘি দিয়েছি আর অল্প সাদা তেল দিয়েছি, দিয়ে মালপোয়াগুলো ভাজছি। আর আমি এটা ইন্ডাকশানে করছি, কারণ আমি গ্যাসে করি না। আমি গোপুসোনাদের খাবার দাবার করলে আমি ইন্ডাকশানটা তোলা থাকে, বার করলাম, বার করে করছি, কারণ ইন্ডাকশানে আমি সব কিচ্ছু করি না। আর এই সব কড়াই, হাতা, খুন্তি যেগুলো দেখছো সব আমার এগুলো মানে ঠাকুরের কাজের জন্যই এগুলো আছে, এগুলো দিয়েই আমি তৈরি করি। দেখো আমার মালপোয়াগুলো কী সুন্দর ফুলছে। আমি কিন্তু মালপোয়াটা রসে ডুবাবো না, কারণ কেন বলো তো, রসে ডুবালে না বাড়ির কেউ খেতে পায় না। এতে আমি তোমার অল্প 2-3 চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি সাদা লুচি ভাজছি, কারণ তালের লুচি ভাজবো না, সাদা লুচি ভাজবো আর তালের ফুলুরি করে দেবো। আর তোমার সুজির পায়েস করেছি, এই আজকে করেছি। ফলমূল, মিষ্টি, চকলেট এইসব তো মানে গোপুসোনার যেগুলো মানে খাবার সেগুলো আমি বড় মেয়ে সব জোগাড় করেছে, এনেছে। কাল রাত্রেবেলাতেই খুব বৃষ্টি পড়ছিলো, তাও ভিজে ভিজে এসেছে। ফুলের মালা, তারপরে বেলপাতা, এগুলো সব নিয়ে এসছে জানো তো। এইসব করতে করতেই আমার অনেকটা সময় পেরিয়ে গেল। আর আমি সন্ধ্যাবেলাতেই পুজো করব, কারণ এখন তোমার বাজছে 3টে এরম বাজছে। কারণ সকাল থেকে ধরো ঘর দুয়ার পরিষ্কার করা, ঠাকুর ঘর পরিষ্কার করা, ধোয়া মোছা এসব করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তারপরে মেয়ে দোকান গেছে, মেয়ে এখন আসে নেই। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি স্নান টান করে দিয়ে দেখো আমি এবারে ঠাকুর ঘরে যাব, তোমাদেরকেও ঠাকুর ঘরে নিয়ে যাব। চলো তাহলে আমার সঙ্গে ঠাকুর ঘরে আমি গোপুসোনাদের কেমন জোগাড় করেছি তোমরা দেখবে চলো। আর গোপুসোনাদের জন্যে সেই রূপোর গহনাগুলো বানিয়েছিলাম সোনার জল ধরিয়ে, সেইগুলো এনেছে, সেগুলো চলো ওপরে নিয়ে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো, যে তারপরে আমি গোপুসোনাদের পরাবো। আর শাড়ি তো পরি না, আজকে শাড়ি পরেছি, কারণ যেহেতু পুজো করবো বলে একটু শাড়ি পরলাম। কিন্তু প্রচণ্ড গরম আর বৃষ্টিও তার মধ্যে হয়ে যাচ্ছে সমানে, এত বৃষ্টি হচ্ছে তোমাদের কি বলবো। সকাল থেকে সেই বৃষ্টি নেমেছে, এখনও ছাড়ে নেই। তারপরে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর দেখো এইখানেই আমি মানে এই স্বর্ণকারের কাছে সব টুকটাক যেটুকু গহনা তৈরি করার করি, দেয়া দেখো করে নিয়েছি। খুব সুন্দর তৈরি করেছে জানো তো, এত সুন্দর তৈরি করেছে না, আর খুব মজবুত করে করেছে একদম, মানে আমার খুব পছন্দ হয়েছে। তোমরাও বলবে কেমন হয়েছে। আর দেখো মুকুট করেছি 4টে, কারণ আমার রাধারানী আছে, কৃষ্ণ আছে দুটো, আর দুটো গোপুসোনার জন্যে 4টে মুকুট করেছি, 4টে হার করেছি, আর 3টে বাঁশি করেছি। বাঁশিগুলো এত সুন্দর করেছে না, কি ভারী ভারী করেছে জানো তো, আমার খুব পছন্দ হয়েছে। এবারে এইগুলো করালাম, পরের বারে আবার মানে পায়ের মল এইসব করিয়ে দেবো। একবারেই আর সব হলো না কো, কারণ এগুলো খুব তাড়াতাড়ি বলেছিলাম যে আমার যেন জন্মাষ্টমীতে দেবেন, তা ও জন্মাষ্টমীর আগেই আমাকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, খুব ভালো জানো তো, যার কাছে এসব তৈরি করা হয় না, মানে খুব সুন্দর তৈরি করে, এত সুন্দর জিনিস তৈরি করে না বললে বিশ্বাস করে। দেখো জিনিসগুলো কত সুন্দর তৈরি করেছে। আমি এগুলো সব ময়ূরের পালক লাগিয়ে আমি গোপুসোনাদের পরিয়ে দেবো, শুধু রাধারানীটা ময়ূরের পালক দেবো না। আর মেয়ে দেখো সব জামা এনে দিয়েছে দোকান থেকে, ও নিজে মেয়ের দোকানেও মেয়ে জামা, গোপালের জামা এসব বাঁশি মুকুট এসব বিক্রি করে, দিয়ে ও এনেছে। দেখো রাধারানী জামাটা কী সুন্দর হয়েছে দেখেছো। আর এইটা আমার বড় গোপুসোনার। চলো তাহলে। আর দেখো হাতে চূড় এনে দিয়েছে, তারপরে একটা গলার হার এনে দিয়েছে। আমি বলছি হার করালাম আবার কেন নিয়ে এসে, এনেছে এগুলো সব হাতে পরানোর জন্য নিয়ে এসে, দেখি কোনটা কি কতটা পরাতে পারি। আর দেখো বেলুন দিয়ে মেয়েতে আমাতে দুজনা মিলিয়ে সাজালাম। দিয়ে তারপরে এই দেখো আমি কেমন গোপুসোনাদের সাজিয়েছি দেখো। আর এই ভোগ নিবেদন করেছি, তোমরা একবার দেখে নাও।
তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর আমার গোবিন্দকে দেখো আমি সাদা ধুতি পরিয়েছি। এগুলো সব বড় মেয়ে কাল রাতে সব নিয়ে এসছে গোপুসোনাদের জন্য। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার গোপুসোনাদের এই মানে ভোগ নিবেদন বা এই জোগাড় জানতি কেমন হয়েছে। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও তোমরা আমাকে বলবে। তারপরে দেখো আমি ঠাকুর ঘরে এসে এবারে আমি ধূপগুলো জ্বেলে দেবো। আর তোমার ধুনো দেবো না, কারণ বৃষ্টি হচ্ছে তো, ধুনো ধোঁয়াটা দিলে না এই ঘরের মধ্যেই ঘুরবে জানো তো, ওটা আর উপর দিয়ে বেরিয়ে যাবে না। ওই জন্যে ধুনোর ধূপই ধরিয়ে দিচ্ছি, 6-7টা ধরিয়ে দিচ্ছি। এতেই দেখো না পুরো একবারে ধোঁয়া হয়ে যাবে, কারণ জানলা মানে দরজা সব বন্ধ, এত বৃষ্টি হচ্ছে না তোমাদেরকে কী বলে, ছাদে একটু বেরোতে পারছি না। আগের বছরে কি সুন্দর ছাদে মানে ঘুরেছিলাম, একটু বেরিয়েছিলাম, ছোটো মেয়েও এসেছিলো। এবারে তো ছোটো মেয়েও আসে নাই, ছোটো মেয়ে একটু মনটা খারাপ, বলেছিলাম আজকে আসবি, কিন্তু নতুন দোকান করেছে তো ওই জন্যে বলছে মা দোকান বন্ধ করে এখন কি করে যাব, দিয়ে ও আসতে পারে নাই। বলছে মা তুমি আমাকে ভিডিও করে দেখাবে, তুমি আমাকে ফটো তুলে মানে ফটো পাঠাবে, এসব করছে। আমারও মনটা ভীষণ খারাপ ওর জন্যে, কারণ ওরাই এসব জোগাড় জানতি সব করে। আরবারে ছোটো মেয়ে ছিল, বড় মেয়ে, সবাই মিলে আমরা জোগাড় জান্তিগুলো করেছিলাম, বেশ তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। আমাকে বললে মা তুমি রান্নার দিকটায় থাকো, আমরা এই ধারে করছি। দিয়ে সে আমি রান্নার দিকটায় ছিলাম আর ওরা এই ধারে করেছিল। এবারে সব আমি একা হাতে করলাম, কি করব। বড় মেয়েও দোকান গিয়েছিলো, বললো মা আজকে আমাকে দোকান যেতেই হবে, কারণ আজকেও অনেকে জিনিস তো গোপুদের কেনে ধরো। দিয়ে বললো গেল, দিয়ে দুপুরে চলে এলো, 3টে এরম সময় এলো। তখন আমার সব কিছু খাবার দাবার বানানো হয়ে গেছে। দিয়ে আমি মানে স্নান করব, ও আসার পর আমি স্নান করে তারপরে আমি আবার উপরে এলাম, কারণ একবার স্নান করেছি, আজকে দুবার স্নান হয়েছে জানো তো। তা দিয়ে তারপরে জানি না চুলটা একদম ভিজে ডবডব করছে। আর এই সময় দেখো একটু ভিজে চুল থাকলে তারপরে একটু বৃষ্টিতে ভিজলেই কিন্তু সবার শরীর খারাপ করছে। তারপরে দেখো আমার পুজো হয়ে গেল। আজকে আমি একটু কর্পূর দিয়ে আরতি করি। আর একটু আমি বলেছি না তোমাদের, কোনো যে মেন মেন পুজোগুলোয় আমি ঘিয়ের প্রদীপ আর কর্পূর দিয়ে একটু আরতি করি, আর সেদিন আমি ঘিয়ের প্রদীপটাও জ্বালি। আর দেখো বড় মেয়েও বললো মা আমিও একটু প্রণাম করি দাও, আমি একটু আর মানে ঠাকুরকে প্রদীপ দেখাই। আমি হ্যাঁ দেখা। দিয়ে ও আবার দেখিয়ে প্রণাম করছে। দিয়ে আমাকে বলছে মা আমি গোপু সোনাদিকে একটু নাড়ু খাওয়াবো। আমি বলছি হ্যাঁ খাওয়া। দিয়ে আবার গোপু সোনাদিকে নাড়ু খাওয়াচ্ছে। আমার রায় তো দেখো রাধারানী সেজে বসে আছে, হ্যাঁ আমার রায়ও ওখানে বসে আছে। আর আমার গোপু সোনাদের কী সুন্দর লাগছে বলো তো, ও লাড্ডু খাওয়াচ্ছে গোপু সোনাকে, দেখেছো? এবার আমার রায় সোনা দেখো পুজো করবে, দেখো দেখেছো? ওই আসল ভক্তি। দিয়ে বলছে মা আমি কি খাওয়াবো? আমি তখন বলছি, দেখ দেবো আবার বাটারটা খাওয়াচ্ছে, ছোট্ট একটা বাটার, বড় বাটার এনেছিল, ও সমানে করছে মাম্মাম তুই ছোটো বাটার নিয়ে আসবি, মাম্মাম ছোটো বাটার নিয়ে এসছে, দিয়ে ও খাওয়াচ্ছে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।